2026 সালে আপনি যদি নতুন করে একটা ইউটিউব চ্যানেল শুরু করতে চান, 99% চ্যানেলের মতন আপনার চ্যানেলও ভিউজ এবং আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে না। কারণ নতুন ইউটিউবাররা 7টি মারাত্মক ভুল করে থাকে। আপনি যদি এরকম মারাত্মক 7টি ভুল থেকে বাঁচতে চান, তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং আপনাদের আমি একটা একটা করে দেখা দেবো যে কি ভুল আপনি করতে যাচ্ছেন নতুন চ্যানেলের জন্য। তাহলে দেরি না করে চলুন এখন শুরু করেছি আজকের ভিডিওটা। ভিডিওটা দেখার পর অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ভুল নম্বর 1, অনেকেই বড় ইউটিউবারদেরকে কপি করে, মানে হলো তাদের ভিডিওটাকে হুবাহু কপি করে তারা আপলোড করতেছে। এখন কিন্তু 2026 সালে অনেক ইউটিউবাররা স্মার্ট হয়ে গেছে। এই জন্য আপনি কখনই কোনো ইউটিউবারকে দেখে হুবাহু কপি করবেন না, তাতে আপনার চ্যানেলের গুডনেস নষ্ট হয়ে যাবে। ভুল নম্বর 2, আপনি কখনই ভিডিও সার্চ না করে ভিডিও বানানো। কারণ হলো এখন কিন্তু ইউটিউবে যারা যেরকম ধরনের কন্টেন্ট সার্চ করতেছে সেটা কিন্তু ইউটিউব মানুষকে দেখাচ্ছে। এই জন্য আপনি যখনই যে কোনো ভিডিও আপলোড করবেন যে কোনো টপিকের উপরে, তখনই কিন্তু আপনি আগে ইউটিউবে সার্চ করবেন এবং সেটা দেখবেন যে সার্চ রেজাল্টে কেমন আসে, এবং সার্চ করার পরে যদি এটা ভালো রেজাল্ট আসে তখনই আপনি সেই টপিকের উপরে ভিডিও করবেন, তাহলে কিন্তু আপনি এই ভুলটা থেকেও বেঁচে যাবেন। ভুল নম্বর 3, ভুল টাইটেল এবং ভুল থাম্বনেল। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু মানুষ টাইটেল থাম্বনেল দুইটাকে অ্যাডজাস্ট করে দেখে। মানে দর্শক আপনার ভিডিওটা দেখবে, দেখার পরে সেই টাইটেল এবং থাম্বনেল যদি দুটোটা মিল থাকে তখনই কিন্তু ভিডিওটা দেখবে। আর যদি আপনি টাইটেল একটা রাখেন থাম্বনেল একটা রাখেন তখন কিন্তু আপনার ভিডিওটা কেউ দেখবে না। মানে হলো প্রথম প্রথম আপনি 1 সেকেন্ড দেখবে, দেখার পরে দেখবে যে আপনার ভিডিওটা থাম্বনেলের সাথে টাইটেলের সাথে মিলছে না, তখনই সেই ভিডিওটা তারা ছেড়ে চলে যাবে। এই জন্য এই ভুলটাও করবেন না। ভুল নম্বর 4, আপনাকে প্রথমেই ভিডিওর শুরুতে 5 সেকেন্ড আপনাকে হুক করে রাখতে হবে। মানে হলো আমি যে ভিডিওটা করবো সেই ভিডিওটা 5 সেকেন্ডের মতন মানুষ যেন আমার এই ভিডিওটা দেখে। যদি এটা না হয় তাহলে কিন্তু ইউটিউবে আপনার ভিডিওটাকে রিজেক্ট করে দেবে। মানে হলো আপনার ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছাবে না। আপনার যে অডিয়েন্স অথবা বলেন দর্শক সেটাকে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অনেক দিন লং লাস্টিং করবে। ভুল নম্বর 5, চ্যানেল নিশ ক্লিয়ার না করা। মানে হলো আপনি যেই নিশের উপরে কাজ করতেছেন সেই নিশের উপরে টপিকের উপরে আপনার চ্যানেলটাকে রাখেন। মানে হলো আপনি একদিন টেক রিলেটেড ভিডিও দিলেন, দ্বিতীয় দিলেন হলো আপনি ব্লগিং এর ভিডিও, তারপরে দিলেন হলো আপনার কুকিং ভিডিও। এরকম যদি আপনি আপনার নিশটাকে ক্লিয়ার না করেন তখন কিন্তু ইউটিউবে আপনার ভিডিওটাও কারো কাছে সাজেস্টেড করবে না, এবং যে আপনার ভিডিওটা দেখতেছে তারা কিন্তু আপনার একটা টপিক এবং একটা নিশের উপরে দেখে আপনার ভিডিওটা দেখতেছে, তারা কিন্তু সেই ভিডিওটা দেখবে না। এই জন্য এটা মাথায় রাখবেন আর এই ভুলটাও করবেন না। নম্বর 6, এটাও কিন্তু অনেক একটা মারাত্মক ভুল। সেটা হলো আপনাকে কনস্ট্যান্ট কাজ করতে হবে। মানে হলো আপনি আজকে একটা ভিডিও দিচ্ছেন, তারপর এক সপ্তাহ পর একটা ভিডিও দিচ্ছেন, তারপর একটা মাস পরে একটা ভিডিও দিচ্ছেন। এরকম যদি আপনি রেগুলারই গ্যাপ গ্যাপ দিয়ে ভিডিও দিয়ে থাকেন তাহলে কিন্তু যারা আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে তারা কিন্তু অন্য চ্যানেলে শিফট করবে। কারণ হলো তারা রেগুলার ভিডিও দেখে আপনার, সেই রেগুলার বেসটা যদি আপনি কমপ্লিট না রাখতে পারেন, আপনি রেগুলার মেনটেন না করতে পারেন, তখন কিন্তু সেই ইউটিউবার এবং সেই দর্শক আপনার ভিডিওটা কখনোই দেখবে না। এই জন্য এটা একটু মাথায় রাখবেন, আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। এখন অনেকজনে কমেন্ট করতে পারেন যে ভাই কন্টিনিউ কীভাবে ভিডিও করবো, আমি কি একদিনে একটা করবো, এক সপ্তাহে একটা করবো, এক মাসে একটা করবো? এরকম না। আপনাকে প্রতিদিন একটা ভিডিও দিলে একটা দিবেন, যদি আপনি সপ্তাহে একটা দেন সপ্তাহে একটা দিবেন, যদি আপনি মাসে একটা দেন মাসে একটা দিবেন। এভাবে আপনি যদি কন্টিনিউ আপনার এই গ্যাপটি আপনি পূর্ণ করে রাখেন তাহলে সেটাকে কনস্ট্যান্ট বলা হয়।
এটা আপনি যদি রেখে দেন তাহলে আশা করি আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। এই ভুলটাও আপনি করবেন। ৭ নম্বর ভুল এবং লাস্ট, এই ভুলটা সবাই না, বড় বড় ইউটিউবাররা করে থাকে, সেটা হলো কন্টিনিউ ধৈর্য না রাখা, মানে হলো পেশেন্স না রাখা। মানে হলো আপনি যে ভিডিওটা করতেছেন, ভিডিওটা একটা করলেন, করার পরে সেই ভিডিওতে ভিউজ আসলো না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছে না, তখনই আপনি কি করবেন? জাস্ট আপনি কি করবেন, আপনি ভিডিও করা বন্ধ করে দিবেন। হ্যাঁ, এটা করলে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই গ্রো করবে না। YouTube কখনোই আপনাকে সাজেস্টেড করবে না, YouTube আপনার পাশে থাকবে না। এই জন্য আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। আপনার ভিডিওতে যদি ১০০ ভিউজ আসুক, ৫০ ভিউজ আসুক, মেনলি আপনার ভিডিওতে যদি ৫০ না অনলি ২০ ভিউজও যদি আসে, তারপরে কিন্তু আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। আমার এই চ্যানেলটা নতুন, কিন্তু আমি অনেক আগে থেকে ভিডিও করি, তারপর দেখেন আমি কন্টিনিউ কাজ করতেছি। আমি যখনই পারি আপনার সাথে ভিডিও শেয়ার করি। আর এটার জন্য কিন্তু আপনার চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। আজকে যে ৭টি ভুল আপনার সাথে শেয়ার করলাম, সেই ভুলটি অবশ্যই আপনি কখনো করবেন না যদি আপনি নতুন একটা YouTube channel শুরু করতে চান। আর অলরেডি যদি আপনি YouTube channel শুরু করে থাকেন, আপনি যদি চান ২০২৬ সালে কিভাবে আপনি চ্যানেলটাকে গ্রো করবেন, সেটার জন্য নেক্সট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।